বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার কমিটি ঘোষণা হতেই দলের অন্দরে দেখা দিল তীব্র ক্ষোভ। দুঃখী রানী মোদীকে অবিলম্বে নবনিযুক্ত জেলা সম্পাদকের পদ থেকে অপসারণের দাবিতে ক্ষোভে ফেটে পড়লেন বিজেপির নিচু তলার কর্মীরা। ক্ষোভ এমন আকার নিয়েছে যে দলের মণ্ডল কার্যালয় তালাবন্ধ করে আপাতত ওই মণ্ডলে দলের সাংগঠনিক কাজকর্ম বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির নেতা ও কর্মীরা। বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলায় জেলা কমিটির গঠনের পর গতকাল মঙ্গলবার জেলা কমিটির নাম ঘোষণা করা হয়। দেখা যায় ওই জেলা কমিটিতে শুধু স্থান পাওয়াই নয়, জেলা কমিটির সম্পাদক হিসেবে স্থান পেয়েছেন রানীবাঁধের দুঃখী রানী মোদী। আর এতেই রানীবাঁধ এলাকায় থাকা বিজেপি নেতা কর্মীদের মধ্যে ক্ষোভের পারদ চড়তে শুরু করে। বিজেপির রানীবাঁধ ২ নম্বর মণ্ডলের নেতা ও কর্মীদের মধ্যে ক্ষোভের মাত্রা এতটাই চড়ে যে ওই মণ্ডলের দলীয় কার্যালয়ে তালা দিয়ে প্রকাশ্যেই বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় মণ্ডল সভাপতি থেকে শুরু করে বিজেপি কর্মীরা। বিক্ষোভকারীদের দাবি, দুঃখী রানী মোদী আগে বিজেপি করলেও 2021-এর বিধানসভা নির্বাচনে দল ধরাশায়ী হওয়ার পর তৃণমূলের পতাকা ধরে বিজয় মিছিলে অংশ নিয়েছিলেন। তৃণমূলে যোগ দেওয়া সেই দুঃখী রানী মোদীকেই ফের বিজেপির জেলা সম্পাদক পদে বসানো হয়েছে। বিক্ষোভকারী বিজেপি নেতা কর্মীদের দাবি, অবিলম্বে দুঃখী রানী মোদীকে ওই পদ থেকে অপসারণ না করা পর্যন্ত রানীবাঁধ ২ নম্বর মণ্ডলের দলীয় কার্যালয় শুধু বন্ধই থাকবে তা নয়, ওই মণ্ডলের সমস্ত সাংগঠনিক কাজ বন্ধ থাকবে। বিষয়টি তারা লিখিতভাবে জেলা নেতৃত্বকেও জানিয়েছেন বলে দাবি করেছেন বিক্ষোভকারীরা। যদিও দুঃখী রানী মোদী তৃণমূলে যোগদানের কথা পরোক্ষভাবে স্বীকার করে নিয়েছেন, তবে তার দাবি 2021-এর নির্বাচনে রানীবাঁধ বিধানসভায় তৃণমূল জয়লাভ করার পর তাকে আক্রমণ করা হয়েছিল। সেই আক্রমণের হাত থেকে বাঁচতে তিনি সে সময় তৃণমূলের পতাকা ধরেছিলেন। তবে তার দাবি, তিনি কোনোদিনই তৃণমূল করেননি। তৃণমূল দুঃখী রানী মোদীকে তৃণমূল কর্মী বলে মানতে নারাজ। তৃণমূলের কটাক্ষ, বিজেপি এখন লোক না পেয়ে যাকে তাকে ধরে পদ দিয়ে দিচ্ছে, তার ফলেই এমন ঘটনা ঘটছে।
ক্ষোভটা বিশেষত আমাদের আজকে এমনিতে একটা প্রোগ্রাম ছিল, কালকে রাত্রেবেলা যখন জেলা কমিটির এক লিস্ট বেরোয় তাতে দেখা যাচ্ছে দুঃখীরানী মোদী জেলা সেক্রেটারি পদে আসীন হয়েছেন। সেটা দেখেই আমাদের কর্মীরা মানে খুব মানে রেগে গেছে যে কেন ও জায়গা পেল। কারণ ও 2021-এ যে মানে তৃণমূলের যে ইয়াটা বিজয় মিছিল হয় তখন ড্যাং ড্যাং করে ওখানে জয়েন করলো এবং নেচেওছে ডিজে বক্স নিয়ে। হ্যাঁ, তারপরে টিএমসি থেকে কবে বিজেপিতে এলো আমরাও জানি, আমি মণ্ডল সভাপতি আমিও জানিনি। শেষে হঠাৎ দেখা যাচ্ছে যে জেলা সেক্রেটারি পদে আসীন হয়েছেন। আমাদের অনেক ভালো ভালো এখানে মহিলা কার্যকর্তা এবং আমাদের যে পুরুষ কার্যকর্তা আছেন তারা সুযোগ পাননি অনেক দিন ধরে, তারা বিজেপি যোগ আছে, তারা জল ঝড় বৃষ্টি অনেক মানে এমনিতেই আমাদের এখানে এলাকার শোচনীয় অবস্থা, সেই ছেলেগুলো 10-15 বছর ধরে বিজেপিতে করছে, তারা সুযোগ পায়নি, অটোমেটিক তাদের একটু আক্ষেপ হয়। সেই আক্ষেপের এটা প্রতিফলন। যতক্ষণ না বলছি এই দুঃখীরানীকে এই পদ থেকে সর করানো হয় ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি, এই 2 নম্বর মণ্ডলের কর্মসূচিগুলো বন্ধ থাকবে।
দেখুন, কালকেই জেলা কমিটি ঘোষণা হয়েছে। সেই জেলা কমিটিতে দেখলাম দুঃখীরানী মোদি একজন আগেও তৃণমূল করেছেন এবং 2021 সালে ভোটে উনি বিজয় মিছিলে তৃণমূলের সাথে ছিলেন, এখনও আছেন। সেরকম একজনকে জেলা কমিটিতে জায়গা দেওয়ার জন্য রানীবাঁধ মণ্ডল 2 এর সমস্ত কার্যকর্তা, বুথ সভাপতি, BLA 2 থেকে শুরু করে শক্তি প্রমুখ থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত মেম্বাররা শুরু করে তারা সবাই বিক্ষুব্ধ হয়েছেন যে ওনাকে অবিলম্বে এই দল থেকে বাদ দিতে হবে। যদি বাদ না দেয় সামনেই আমাদের বিধানসভার ভোট, তাতে দলের ক্ষতি হবে এরকম ব্যক্তিকে দলে রাখলে। তাই আমাদের সবারই একটাই দাবি, যাতে দুঃখী মোদীকে অবিলম্বে বাদ দেওয়া হয়। যতদিন না বাদ দেওয়া হবে ততদিন আমাদের কার্যালয় এবং কর্মসূচি, ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মসূচি বন্ধ থাকবে যদি জেলা সঠিক ব্যবস্থা না নেই। এই আবেদন সবারই মুখে আমি শুনছি, প্রত্যেক রাউতলা থেকে শুরু করে বারিকুল থেকে শুরু করে রানীবাঁধ থেকে শুরু করে রুদলা থেকে শুরু করে সবারই একই দাবি। উনি দেখুন কি পদ, তৃণমূলের তো অনেক পদ, আমাদের সেটা জানা নেই, তবে আমরা যতটুকু দেখেছি, আপনারাও দেখেছেন হোয়াটসঅ্যাপে ফেসবুকে উনি কিভাবে নাচানাচি করেছেন তৃণমূলে যেয়ে, এবং আমাদের অনেক কর্মীকে তৃণমূলে যাওয়ার জন্য উনি প্রস্তাব দিয়েছেন। এই যে যারা দিদি আছেন অমিতা দি, ওনাকেও ফোন করেছিলেন যে বিজেপি করে কি হবে, চলে এসো তৃণমূলে, বলেছি কি না দিদি? এরকম কাজ উনি করেছেন। তারপরেও কি করে জেলা সভাপতি বা জেলা কমিটিতে ওনাকে চান্স দেওয়া হলো?
জেলা সভাপতি নির্বাচিত হওয়ার পর কালকে জেলা কমিটি ঘোষিত হয়, রাত্রি 8টা 8:30টার দিকে ঘোষিত হয়। আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এইসবের মাধ্যমে দেখতে পাই। দেখে রানীবাঁধ মণ্ডলটির সমস্ত কর্মীর চক্ষু চড়ক গাছ, কেন হঠাৎ সবাই চারিদিক থেকে ফোন যে দুঃখী মোদি 2021 সালে বিধানসভা ভোট ক্ষুদিরাম টুডু হেরে যাওয়ার পর উনি নাকি তৃণমূলে যোগদান করেন চিত্ত মাহাতোর হাত ধরে রানীবাঁধ তৃণমূল পার্টি কার্যালয়ে, এবং সেদিন ওদের বিজয় মিছিলও ছিল। সেই সূত্রে আমি মণ্ডল সভাপতি থাকি, আমিও বলেছিলাম কাকিমা আপনি যখন বিজেপিতে এসছেন তাহলে ঝান্ডা ধরে আসুন, কিন্তু উনি ঝান্ডাও ধরেননি, তৃণমূলেই আছেন তো। হ্যাঁ, বিজেপিতে তো ঝান্ডা ধরে আসেননি। আমরা জেলার কাছে এই দাবি রাখছি, যতদিন না জেলা কমিটি থেকে বা জেলা সেক্রেটারির পদ থেকে ওকে বহিষ্কার করা হচ্ছে ততদিন পর্যন্ত রানীবাঁধ মণ্ডল 2 এর সমস্ত কার্যক্রম বন্ধ থাকিবে।
যখন আমাদের বিজেপি হেরে গেল তখন ও তৃণমূলে চলে গেছিলো, দিয়ে আমাদের ফোন করে ডাকছে, তোমরা চলে এসো, আমাদের এখানে একটা ভালো পদ দেওয়া হবে। হ্যাঁ, আর ওই তৃণমূলে, মানে আমরা বিজেপি করি তো, তাহলে ডেকেছিল আর কি ফোন করে।
কোন দলে?
দিয়ে আমি বলছি না, আমরা যাব না, দরকার হলে কোনো পার্টি করবো না, কিন্তু আর অন্য পার্টিতে যাব না।
এটা কে ডেকেছিল আপনাকে?
ওই দুঃখীরানী মোদী। এখন এই যে বিজেপি ওই যে জেলার থেকে যে পদটা পেয়েছে, এখন যে ও কি করছে আমরা জানি না ঠিক। ও তৃণমূলে চলে গেছে, হ্যাঁ, কিন্তু বিজেপিতে হঠাৎ করে যে ও একটা পদ পেয়ে যাবে আমরা জানিনি সেটা।
এই যে আমাদের একটা বক্তব্য যে দুঃখী মোদি যে জেলা কমিটিতে জেলা সভাপতির পদে, জেলা সেক্রেটারির পদে নাম ঘোষণা হয়েছেন, ওই জন্য আমাদের একটাই প্রতিবাদ যে যতক্ষণ না ওই নামটা বাদ যাচ্ছে ততক্ষণ এই কার্যক্রমটা বন্ধ রাখবো, এটাই আমাদের প্রতিবাদ। তৃণমূলে তো এই ভোটে হারে যাওয়ার পর তৃণমূলে যোগ দিয়েছিল বিজয় মিছিলতে, আর এখন কোথা থেকে এসে আবার জেলার তে সেক্রেটারি পদে, সেটা মানছি না আমরা।
অসম্ভব, আমি কখনোই করিনি। আমার একটা সম্পত্তির কারণে, কিছু পারিবারিক ঝামেলার কারণে আমাকে খুব ওই 2 তারিখে মারধর করেছিল, মানে 21-এর পরে রেজাল্টের পরের দিনে। যার কারণে আমি নিজের বাঁচার তাগিদে আমি ঝান্ডাটি ওদের সেই দিনটা শুধু ধরেছিলাম। এটা সবাই জানে। আমাদের সুভাষ সরকার মহাশয় এসেছিলেন 21-এর ওই যেটা রেজাল্ট হলো, রেজাল্টের পরে
কোন দলের ঝান্ডা ধরেছে? তখন কোন দলের ঝান্ডা ধরেছে?
আমি টিএমসি ঝান্ডা ধরেছি, কিন্তু আমি সেই দিনেই ধরে তারপরের দিনই আমি সবাইকে জানিয়েছি যে আমার পারিবারিক এরকম একটা মানে মারার জন্যে আমাদের এখানে পাড়ার মহিলারা মানে রুখে এসেছে, কিন্তু যার কারণে আমি বাঁচার জন্য ওই দিন আমি ঝান্ডাটা ধরতে বাধ্য হয়েছি। কারণ যা চলছে তাতে করে আমার মনে হয়েছে যে আমাকে আগে টিকে থাকতে হবে, তারপরে দলের কথা ভাববো। এই জন্যে আমি ওই দিন একদিনের জন্য ঝান্ডা ধরেছি। তারপরে যদি কোনো মানুষ দেখাতে পারে যে এই মানুষটা এই দলটা করেছে, তাহলে কিন্তু আমি রাজনীতি ছেড়ে দেবো।
আপনাকে মিছিলেও দেখা গেছে বলছে, বিজয় মিছিলে।
না, ওই দিন আমি মিছিলে আমি ঝান্ডা ধরেছি সেদিন। এইটাই ওদের মানে পিছনে বলার কথা, কিন্তু সবাই জানে ব্যাপারটা, আমার ব্যাপারটা যে বাঁচার তাগিদে উনি এইটা করেছেন, তাছাড়া তো কোনো উপায় ছিল না। এখন বিরোধী দল যেভাবে উঠে পড়ে লেগেছে, শাসক দল, তাতে করে আগে তো বাঁচতে হবে। যদি আমি সেদিনে যদি মরেই যেতাম, কিন্তু আমি লড়াইটা করতাম কিভাবে?
দেখুন, তৃণমূল কংগ্রেস করতে গেলে দম লাগে, আর তৃণমূল কংগ্রেস হচ্ছে সত্যিকারের রাজনীতির বেসের উপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন গ্রামে গঞ্জে পৌঁছে দেওয়া যে সমস্ত মুখপাত্র বা দলীয় কর্মী সমর্থক আছে তারাই যথেষ্ট। দুঃখীরানী মোদি আমাদের দলের আগেও ছিল না, দুঃখীরানী মোদি আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সংগঠনের মধ্যে নেই। দেখুন, 2021 বিধানসভা নির্বাচনে যখন আমরা জয়লাভ করি, সারা পশ্চিমবাংলায় মিষ্টির প্যাকেট নিয়ে অভিনন্দন জানাতে তিনি এসেছিলেন, কিন্তু তাই বলে আমাদের দলের কর্মী হিসাবে নয়। আমরা কে বিজেপি, এই জঙ্গলমহলে বিজেপির অস্তিত্ব আছে? আপনারা নিজেরা দেখুন না, এই যে 119টা বুথ আছে রানীবাঁধ ব্লকের, 119টা কর্মী যদি বিজেপির কেউ দেখাতে পারে তাহলে বলবো বিজেপি আছে। বিজেপির ও যদি জেলার সম্পাদিকা হয়, প্রদেশের সাধারণ সম্পাদিকা, এতে তৃণমূল কংগ্রেসের কিছু যায় আসে না। ও কাকে পদ দিল আর কে পদ রক্ষা করলো, বিজেপির এইরকমই অবস্থা যে যাকে তাকে পদ দেওয়ার অবস্থা, কারণ দলটার মধ্যে শৃঙ্খলা তো নেই আর কর্মীও নেই।